আমার এমনি পাপড়ি বড়, তাই না রে? খালি দিছি তো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটা দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে কুশের চর ইসমাইল হোসেন উচ্চ বিদ‍্যালয়ে অন্তঃশ্রেণী ফুটবল টুর্নামেন্টের ফাইনাল টুর্নামেন্ট। তো আমরা সরাসরি থাকবো আপনাদের সাথে, আমরা দেখাবো আপনাদের আজকে ফাইনাল খেলা কোন দল জিতে, দুই দল অংশগ্রহণ করবে। নবম দশম না দশম আর নবম আর দশম শ্রেণী দুই দলই খুব টান টান উত্তেজনায় খেলাধুলা করে, মানে ওরা খুব ভালো খেলছে, ফাইনাল খেলায় চলে আসছে। তো আমরা আপনাদের সাথে আছি, দেখতে থাকুন আমাদের খেলা।
পয়েন্ট অর্জন করে এবং
আমাদের সামনে এটা হলো দশম শ্রেণী,
গত পরশু দিন নবম শ্রেণী অষ্টম শ্রেণীকে এক শূন্য গোলে হারিয়ে পূর্ণ পয়েন্ট অর্জন করে ফাইনালে উঠে আসে। দুই দলের সেই তারকা সমৃদ্ধ খেলোয়াড় ইতিমধ্যেই প্রধান অতিথির সামনেই অবস্থান করছে। সেই টান টান উত্তেজনার খেলা, সেই ফুটবল, বাঙালির প্রিয় ফুটবল আমাদের মাঝে আছে।
এটা হলো নবম নবম শ্রেণী না
সেই প্রিয় ফুটবল ব্যক্তিত্ব জনাব এটিএম শাহজাহান স্যার আছেন।
ভাইরাল, তোমরা তো নিজেরাই ভাইরাল।
আজকের খেলা হবে আমাদের ওয়েদার শক্তিধর দশম শ্রেণীকে একেবারে বিধ্বস্ত পরাস্ত করে হাত তালি দিয়ে তাদেরকে আমরা স্বাগত জানাবো। দুই দলের খেলোয়াড়দের, এখানে দুই দল আছে, আমরা স্বাগত জানাবো দুই দলকে, তারা যেন সুন্দর করে সুশৃঙ্খল ভাবে আজকের খেলাটা সম্পূর্ণ করতে পারে, আমাদের মুগ্ধ করতে পারে আজকের খেলা।
সাথে আছে রেফারি এবং দুই পক্ষ, এই প্রতিপক্ষ মাঠে প্রবেশ করতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উদ্বোধন ঘোষণা করবেন।
ভালো আছেন? তুই আসোস না কে তুই?
হোসেন উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আন্তঃশ্রেণী ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের আজ ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। উক্ত খেলায় উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রতিষ্ঠাতা অ্যাডভোকেট এটিএম শাহজাহান সাহেব এবং বর্তমান সভাপতি স্কুলের উনি। আর উপস্থিত আছেন, করে খেলবে না, আঘাত করে খেললে দেখা গেছে যে একজন অসুস্থ হয়ে পড়লে সে ঘরে এক মাস, এরকম আমরা দেখছি যে।
কর্তৃক আয়োজিত বাৎসরিক আন্তঃশ্রেণী প্রীতি ফুটবল প্রতিযোগিতায় ফাইনাল খেলায় অংশগ্রহণকারী নবম শ্রেণীর খেলোয়াড়বৃন্দ এবং দশম শ্রেণীর খেলোয়াড়বৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে দীর্ঘদিনের যতদিন মানব সভ্যতা থাকবে, শিক্ষা প্রতিষ্ঠান থাকবে, ততদিনই নবম শ্রেণীর সাথে দশম শ্রেণী, নবম শ্রেণী হচ্ছে মন্ত্রী আর দশম শ্রেণী হচ্ছে রাজা। তো রাজার মন্ত্রীদের সাথে পাল্লা, তোমরা দুই দল সুন্দর খেলা খেলবে এবং শুধু খেলাই নয়, পড়াশোনা করেও স্কুলের মান উন্নত করবে। শিক্ষকরা যেন গর্ব করে বলতে পারে আমাদের ছাত্ররা সমাজের সর্বস্তরে বিরাজমান এবং তারা এলাকা ভিতরে রাখে রেখে মনের ভিতরে ধারণ করে একে অপরের ভাই এবং সুন্দর খেলা খেলবে। কোনো আক্রমণ নয়, জিতার আক্রমণ থাকবে। কিভাবে জিতা যায় সেটা থাকবে, কিন্তু কাউকে আঘাত করে নয়। তো সবাই তোমরা সুন্দর খেলা খেলবে। আজকে যদিও রৌদ্র উজ্জ্বল, মাঝে মাঝে মেঘ উঁকি দিচ্ছে, তো তারপরেও সুন্দর একটা খেলা তোমরা উপহার দিবে। মহান আল্লাহর কাছে এই কামনা করে এবং এই বিদ্যালয়ের শিক্ষার্থী শিক্ষক সবাই সুন্দর জীবন যাপন করবে, মহান আল্লাহর কাছে এই কামনা করে আজকের খেলার শুভ উদ্বোধন ঘোষণা করি। একজন দাঁড়াও, একজন দাঁড়াও, একজন দাঁড়াও।
একজন একজন একজন।
ধন্যবাদ। আমরা এইমাত্র দেখতে পেলাম আমাদের নিচ্ছি অধিনায়কের কাছ থেকে।
চলে গেছে। তো নবম শ্রেণী আর দশম শ্রেণীর যে খেলা, সে খেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এখন টস চলতেছে, অন্তঃশ্রেণী ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা টস চলতেছে।
আমরা
এখন টস হয়ে গেল,
আমরা দেখতে পাচ্ছি মাঠের উত্তরে অবস্থান করছে দশম শ্রেণী, সাদা
সাইড নিব। দশম শ্রেণী সম্ভবত বিজয় লাভ করছে টসে। তো একটু পরে আবার খেলা হয়ে যাবে, শুরু হবে।
গেঞ্জি এবং কালো প্যান্ট পরিহিত, না একটু টসে জিতে
টস নিয়ে ওরা এই সাইডটা নিচ্ছে, ডাইনেরটা, আর এদিকে সে নবম।
অবস্থানে পরিবর্তন হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি মাঠের উত্তর।
শুরু হয়ে গেল খেলা। প্রথম পাঞ্চে কিন্তু গোল পোস্টে মারা দিচ্ছে, বল চলে গেছে দশম শ্রেণীর হাতে। আক্রমণে দশম শ্রেণী, দশম শ্রেণীর কাছে এখনো বল আছে, এখনো দশম শ্রেণীর কাছে আছে। উইয়া ফাউল, হ্যান্ডবল, সবটি এক জায়গায় খালি জ্বর হয়। কেবল শুরু হইলো। এদিকে প্রচুর দর্শক আছে, প্রচুর দর্শকের। হ্যাঁ, গ্যালারিতে ফার্স্ট টিকিট কাটছে এরা, প্রথম শ্রেণীর টিকিট কাটছে, প্রথম শ্রেণীর টিকিট কেটে আইছে। সুজন চলে আইলো প্রথম শ্রেণীর টিকিটে। আমরা আবার খেলায় ফিরে যাই। কর্নার,
হ্যাঁ, আমার এমনি পাপড়ি বড় তাই না রে? খালি দেখি তো।
এই মাত্র একটা গোল হয়ে গেল, দশম শ্রেণী গোল দিল, নবম গোলের উল্লাস করতেছে না। এই মাত্র একটা গোল হয়ে গেল, দশম শ্রেণী গোল দিছে নবম শ্রেণী, দশম শ্রেণী এক, নবম শ্রেণী শূন্য। দেখা যাক আর দশ মিনিট খেলা আছে, দশ মিনিট পর কি হয়, মাঠে ফিরে যাই আমরা। আবার একটা গোল হয়ে গেল, টেন দিল গোল।